আনারস প্রতীক নিয়ে প্রচারণায় ঝিমি কামাল। আসন্ন সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকের প্রচারণায় ব্যস্ত সময় পার করেছেন সুফিয়া কামাল ঝিমি। শুক্রবার তিনি সমর্থকদের নিয়ে আসামবস্তি ও ব্রাহ্মণটিলা এলাকার বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করে আনারস প্রতীকে ভোট প্রার্থনা করেন। প্রচারণায় সাবেক কাউন্সিলর সোমা বেগম পূর্ণিমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন,
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালোই, ভালো ইয়া পাচ্ছি, সাড়া পাচ্ছি। আর গিয়ে মানুষের ডোর টু ডোর গেলাম, সবাই আমাকে মোটামুটি ভালো সাড়া দিচ্ছে। দোয়া করবেন সবাই, আপনাদের সবার ভোট নিয়ে আমি জয়ী হয়ে আসতে পারবো।
Desk report, CHT TV.